আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আমি সবার বক্তব্য শুনেছি, বক্তব্যে অনেক ভালো ভালো প্রসঙ্গ উঠে এসেছে, অনেক গুরুত্বপূর্ণ প্রসঙ্গ উঠে এসেছে। আমার একজন খুব সুন্দরভাবে বলেছে, তার বাস্তবতা থেকে এসে এত সুন্দর করে বলেছে, সত্যি ধন্যবাদ দিয়ে এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। সবার বক্তব্য আমার ভালো লেগেছে। একটা কথা সবসময় স্মরণ রাখবেন যে মিটিং সিটিং এ আমরা অনেক বড় বড় কথা বলি, বাস্তবে কতটুকু করি আমার চেয়ার থেকে আমি জানি, বুঝছেন? এটা সত্যি কথা। তো সবাই আমরা সৎ, সবাই দুর্নীতিমুক্ত, কিন্তু অ্যাকচুয়ালি কি কতটুকু সেটা নিজের বিবেককে প্রশ্ন করলে আমরা সবাই জানতে পারবো।
দুই পক্ষ মিল্লা সব।
মানুষের বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত, তাই না? বিবেক হচ্ছে সবচেয়ে বড় আদালত। তো এরকম অনেক আছে যে যেটা হওয়ার কথা না সেটা আমার কাছে আসে, যেটা একটু করে দেয়, তখন কিন্তু যে এই জিনিসগুলো কিন্তু আমার মাথায় থাকে, তাই না? খালি আমরা দোষারোপ করি সরকারি কর্মচারী, সরকারি অফিসার, সরকারি চেয়ার, ভূমি অফিস খারাপ, ইউএনও অফিস খারাপ, অমুক অফিস খারাপ, তমুক অফিস খারাপ, আমি কতটুকু ভালো, এটা কিন্তু আমরা ঠিক। আর আমি একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে যে কোনো কাজের সফলতা নির্ভর করে নিয়তের উপর, তাই না? যে আমি যদি ভালো একটা নিয়ত করি, গুড ফেইথে কিন্তু করতে গেলে আপনার ছোটখাটো ভুলও কিন্তু মাফ আছে, আল্লাহর কাছেও মাফ আছে, মানুষের কাছেও মাফ আছে, তাই না? আর কি করতেছি আমি, কি করতেছি ম্যাডাম কি করতেছে, এটা কিন্তু অন্য কেউ না জানুক, একজন আছে সে কিন্তু জানতেছে, সে কিন্তু দেখতেছে এবং লিখতেছে, আমরা তাকে ভয় পাই আর কাউকে ভয় পাওয়ার প্রয়োজন নেই, তাই না? ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আরেকটা মনে করি দুর্নীতির ক্ষেত্রে এটাও একটা জিনিস, সবাইকে সমানভাবে দেখা, একজনকে একভাবে দেখলাম, আরেক চোখ দিয়ে আরেকজনকে আরেকভাবে দেখলাম, এটাও কিন্তু দুর্নীতি, তাই না? সব জিনিস যেন একইভাবে দেখা হয়। আপনারা দেখবেন যে কিছু কিছু জায়গায় অমুক জায়গায় অনুসারে যায় না কেন, তাহলে মনে হয় টাকা নেই অমুক জায়গা থেকে, এখানে কোথায় একটা অমুক জায়গায় অনুসারে অমুক, তাহলে অনুসারে দোষ, অমুক জায়গায় অনুসারে যায় না তাহলে দোষ, আবার অমুক জায়গায় গেছে।
আমাদের একজন সম্মানিত বক্তা উনি কথা বলার সময় একটা বাচ্চার চিপসের উদাহরণ দিয়েছিলেন যে একজন বাচ্চা দুইটা চিপস কিনে একটা টাকা দিয়ে চলে গেছে এবং তারপরে সে কিন্তু ফেরত এসে সে বলছে যে আমি আসলে কখনো এই কাজ করবো না। আপনি দেখবেন যে এই বাচ্চাটা যখন আরেকটু বড় হবে, তার বয়সটা যখন আরেকটু বাড়বে, তখন দেখবে যে সে যে তার সততাটা, যে সততা সে প্র্যাকটিস করতেছে, এই সততার কোনো মূল্যায়ন তার নেই এবং কোনো ব্যক্তি সেটাকে স্বীকৃতি দিবে না। স্বীকৃতি দিবে ধরেন তার ক্লাসমেট যদি দুর্নীতি করে কেউ ফার্স্ট হয় তাকে, ওর ক্লাসমেট যার বাবা দুর্নীতি করে সমাজে প্রতিষ্ঠিত তাকে। তখন খুব স্বাভাবিকভাবেই সে কিন্তু এই যে তথাকথিত যে সততা, এইটার সপক্ষে সে কিন্তু থাকবে না। সে তখন এই কম্পিটিশনে যোগ হবে এবং সেও চিন্তা করবে যে আমি যে এতদিন সৎ থাকলাম, আমার স্বীকৃতিটা কোথায়? আমরা নিজেদেরকে প্রশ্ন করি যে আমরা কি সত্যিকার অর্থে যাদেরকে সৎ জানি বা যাদেরকে আমরা ভালো জানি তাদেরকে আমরা স্বীকৃতি দেই? তাহলে সমস্যাটা কোত্থেকে শুরু? একদম ডিপ রুটেড, একদম গ্রাউন্ড লেভেল থেকে শুরু। এটার পিছনে একটা বড় কারণ আছে, স্যার আপনার অনুমতি নিয়ে একটু সময় নিয়ে বলবেন। এটার পিছনে একটা বড় কারণ আছে।
একটু অপ্রাসঙ্গিক হয়ে যেতে পারে, তারপরে বলি, আমাদের বর্তমান যে পৃথিবী, সমগ্র পৃথিবীটা কিন্তু বর্তমান ক্যাপিটালিস্ট থিঙ্কিং এ চলছে। অনেকেই হয়তো জানেন, বা যেটাকে বাংলায় ভোগবাদী চিন্তা বলে। এই ভোগবাদী চিন্তার যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে প্রত্যেকটা মানুষ তার নিজেকে ভালো রাখার জন্য সে যা ইচ্ছা তাই করবে, এবং সে যখন নিজেকে একটা ভালো পর্যায়ে নিয়ে যাবে, এটা প্রত্যেকটা সেক্টরে কিন্তু, তখন মানুষ তাকে সম্মান করবে। এখন ঝামেলাটা হচ্ছে যে এই সমস্যাটা বাংলাদেশের মধ্যেও আছে। আপনি দেখবেন যে যেদিন বৃষ্টি হয়, এই দিন কোনো একজন আমাদের যারা বোনেরা রয়েছেন তারা তাদের বাচ্চাদের নিয়ে যখন স্কুলে যেতে চায়, রিক্সাওয়ালা ডাবল ভাড়া চায়। দেখবেন সে আপনার কাছে ডাবল ভাড়া চাচ্ছে। তার মানে এইটা কিন্তু ওই জায়গায় না, মানে এমন না যে শুধু ভালো লোকেরা দুর্নীতি করে আর যাদের সুযোগ নাই তারা সব ফেরেশতা, বিষয়টা এরকম না। আমি আসলে কাউকে দোষারোপ করতেছি না, আমি যেটা বলতেছি যে আমরা আসলে সমগ্র জাতি বা সমগ্র নেশন এটা দ্বারা আক্রান্ত।